আজকে Ameeza-র স্কুলে Results Card দিবে, তাই আজকে স্কুলে আসলাম। Ameeza class করছে আর আমি এখান থেকে রেজাল্ট কার্ডটা নিয়ে এনেছি। তো তিনটা এক্সাম হয়েছিল, এর মধ্যে হচ্ছে Ameeza দুইটা দিয়েছে আর ফার্স্টেরটা দেয়নি। তো মাশাআল্লাহ রেজাল্ট ভালো হয়েছে। আর ও তো হচ্ছে ক্লাস প্লেতে পড়ে, তো প্লের বাচ্চাদের প্রেশার দেওয়া ঠিক না, ওরা হচ্ছে খেলার সময় ওদের এখন, ওরা এখন হচ্ছে খেলাধুলা করবে, এর পাশাপাশি জাস্ট একটু পড়াশোনা করবে জাস্ট অভ্যাসের জন্য। তো অনেক গার্ডিয়ানই থাকে যে বাচ্চাদেরকে অনেক প্রেশার দেয়, তো আমি কিন্তু সেটা চাই না যে ওকে প্রেশার দিতে, তাহলে ওর মেধা বিকাশে সমস্যা হবে। তো আমি চাচ্ছি ও এখন খেলার ছলেই পড়াশোনা করবে। আর যেহেতু ওকে আমি খুব তাড়াতাড়ি স্কুলে ভর্তি করিয়েছি, তো এই জন্য আরও বেশি চাচ্ছি না ওকে প্রেশার দিতে। ও হচ্ছে সারাক্ষণ খেলাধুলাই করে, এর ফাঁকা ফাঁকে আমি ওকে যতটুকু পারি আর কি পড়ানোর চেষ্টা করি। ওর বাবা তো একদমই সময় পায় না ওকে পড়ানোর জন্য, তো আমি একাই ওকে হচ্ছে বাসায় পড়াই। আর যদি কোনো একটা ভালো টিচার পাওয়া যায় বাসায় ওকে জাস্ট লেখানোর জন্য, ও বলতে সব কিছুই পারে, জাস্ট লেখাটা তেমন একটা ভালো পারে না। তো ওইটার জন্য একটা টিচার যদি ভালো পাই তাহলে হয়তো বা রাখবো যে ওর হাতের লেখাটার জন্য। আর যখন একটু বড় হবে তখন ওকে ওর পড়ার প্রতি আমি খেয়াল করব কি পড়ছে না পড়ছে ওই বিষয়টা। তো এখন হচ্ছে প্লেতে যেহেতু পড়ে, এখন ও যা রেজাল্ট করবে সেটাই আলহামদুলিল্লাহ। তাই তো এখন আমরা রেডি হয়ে নিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। ওর মাথা চুল বেঁধে দিচ্ছি। তো স্কুলে যাওয়ার এই সময়টা খুবই ব্যস্ততার মধ্যে থাকি, ওর ড্রেস পরানো, চুল আঁচড়ে দেওয়া, তো ও হচ্ছে খুবই ডিস্টার্ব করে। তো ওর সব কাজ করে আমি খুবই টায়ার্ড হয়ে যাই, তাড়াহুড়ো করে বের হই। তো সকাল সকালেই কিন্তু আমি ঘুম থেকে উঠি, ওকে একটু লেট করে ডাক দিই। আমি আমার সবগুলো কাজ আগে শেষ করি, তারপর ওকে আমি ঘুম থেকে ডাক দিই। ওরা যে খাবারটা খেয়ে যাবে সেটা রেডি করি, স্কুলের জন্য যে টিফিনটা নিয়ে যাবে সেটা রেডি করি, ওর স্কুলের ব্যাগ, ওর ড্রেস, জুতা সব কিছু রেডি করে আমি নিজেও রেডি হই। তো তারপর হচ্ছে ওকে ঘুম, তখন হচ্ছে ও অটোমেটিকলি উঠে যায় শব্দ পেয়ে। এই তো তারপর এখন আমরা এখন ক্লাসে স্কুলে চলে যাব। তো স্কুলে যে ওকে ফার্স্টে স্কুলে ঢুকিয়ে দিলাম ক্লাসরুমে, ও চলে গেল। তারপর হচ্ছে আমরা সব ভাবিরা একসাথে আসলাম গরুর হাট দেখার জন্য শনি আখড়াতে। যেহেতু এটা এলাকার মধ্যে গরুর হাট, তো মানুষ আশেপাশে সবাই অটোমেটিকলি হাঁটা চলা করতেছে, তো সমস্যা হয় না। আর যেগুলি একদমই গরুর হাট, তো সেখানে যাওয়া যায় না, ঝামেলা হয়। তো যেহেতু এটা এলাকার মধ্যে গরুর হাট, তো আমরা সবাই অনেক আসা যাওয়া করা যায়, দেখাও যায় গরুর হাটগুলো। তো এই গরুর সাইজগুলো আমাদের কাছে অনেক ভালো লাগছিল, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছিল এটা একদম পারফেক্ট একটা গরুর সাইজ। আর দেশি গরুর গুলো দেখতে যেমন সুন্দর লাগতেছে, আর খেতেও কিন্তু অনেক মজা। তো ইন্ডিয়ান গরুগুলো আমার কাছে পার্সোনালি বেশি ভালো লাগে না। আমার কাছে দেশি গরুগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, তেমনি এটার মাংসটার টেস্টও অনেক মজা হয়। তো এই তো কোরবানি ঈদ চলে আসলো দেখতে দেখতে। আর এই তো সেদিন গেল হচ্ছে রোজার ঈদ, আর দেখতে দেখতে চলে আসছে কোরবানি ঈদটা।
তো আমরা সব ভাবিরা একসাথে একটু হাঁটাহাঁটি করলাম আর বাচ্চাদেরকে ক্লাসরুমে দিয়ে তারপর একটু আমরা টায়ার্ড হয়ে গেলাম, একটু ক্ষুধাও লেগে গেছে, হালকা কিছু আমরা খাবার খেলাম, সিঙ্গারা সমোসা অর্ডার দিলাম, কেউ চা খেলো, কেউ হচ্ছে 7 আপ ফান্টা খেলাম। তো সবাই অনেক মজা করছিলাম, ভালো লাগছিল। আসলে এই সময়টা আরেকটা মজার একটা সময়, কারণ এই সময়টা ফ্রেন্ডরা তো সবাই তো আর কাছাকাছি থাকে না, অনেক দূরে দূরে থাকে, মাঝে মাঝে হয়তো বা কাছাকাছি হয়ে যায়। তো সাধারণত দেখা যায় ফ্রেন্ডের বাসা অনেক দূরে থাকে, ফ্রেন্ডরাও আমাদের মতো বেবিদের নিয়ে ব্যস্ত হয়ে যায়, কেউ হয়তো বা জব করে, আর আমার মতো যাদের একটা বেবি আছে তারা তো জব করা একদমই পসিবল না। তো এই তো আমরা অনেক ফান করছিলাম।
Fatema's Garden Come and Special Fatema.
Baby আসো
Junaira's Garden Come and Special Junaira.
আসো, চলো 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 চলো,
Gianna's Garden Come and Special Gianna. Wise Garden Come and Special Wise.
কি দাঁড়াও দাঁড়াও, mummy mummy Mummy, এই যে দেখো সাফওয়ানাকে দেখো, এই দেখো সাফওয়ানা বসে আছে, এখানে আসো, এখানে আসো না baby.
Anna's Garden Come and Special Anna. Garden Come and Special
আমি যা
Garden Come and Special Diane.
তোমাকে ওই যে সাফওয়ানা ডাকছি তো, চলো দেখে আসি, চলো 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 চলো। সাফওয়ানাকে ঈদ মোবারক বলে আসো, বলবা না? তুমি স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, স্কুল অফ হয়ে যাবে। সাফওয়ানাকে বলে আসো ঈদ মোবারক, ওকে বলে আসো আমাদের বাসায় যাওয়ার জন্য, যাও বলো, বলো আমাদের বাসায় এসো,
ওয়ালাইকুম সালাম আম্মু, তুমি ঈদ মোবারক, আমাদের বাসায় এসো।
বলো। ওকে চশমা দিচ্ছেন কেন? ওকে সমস্যা?
না না, এটা ওই যে গ্লাস, হ্যাঁ, ওই যে ধুলা, রিক্সা দিয়ে গেলে অনেক ধুলা উড়ে।
এমনি এমনি। ও তোমার স্কুল ছুটি দিয়ে দিয়েছে, ওকে আবার ঈদের পরে স্কুল খুলবে। বাই বাই বলে দাও, বলো bye bye school, bye bye school.
Hi. Bye bye. Hi.
চলো চলো, দৌড় দিবে না, হ্যাঁ ওখানে সামনে যেয়ে দাঁড়াও। আচ্ছা দাও।
বাচ্চাদের নিজের খাবার খেলে অনেক কেমন লাগে।
কি আমি লাগে? তোমারটা খাও, তোমারটা নাও, এই যে তোমারটা, তোমার চিপস। আজকে কাকে শেয়ার করছো? তোমার ফ্রেন্ডকে দিছো চকলেট? দাওনি? তুমি না তখন বললা দিছো?
আমি তখন মিথ্যা কথা বলি।
না, মিথ্যা কথা বলতে হয় না, মিথ্যা কথা বললে আল্লাহ গুনাহ দিবে, ঠিক আছে?
এখন পড়ে
না, মিথ্যা কথা বলবা না, ওকে? ধরবা না, কিছু ধরবা না। Ameeza র স্কুলে আজকে ঈদের ছুটি দিয়ে দিয়েছে। স্কুলে ক্লাস করালো, ক্লাস করিয়ে তারপর হচ্ছে Results Card দিয়েছে, তো দিয়ে ঈদের ছুটি দিয়ে দিল। আর আগামীকালকে হচ্ছে ঈদের উপলক্ষে মেহেদির একটা পার্টি হবে ওদের ক্লাসে, তো সেটা আমি সম্ভবত যেতে পারবো না, আমাকে ডক্টরের কাছে যেতে হবে আগামীকালকে। তো সেজন্য আমি আর ওই যে সেই পার্টিতে যাব না স্কুলে। আর এই তো বাসায় এসে রান্না বান্না করলাম, আমি যাকে ঘুম পাড়িয়ে দিলাম খাবার খাইয়ে। তো হচ্ছে রাতে 8টা বা 8:30টার দিকে হচ্ছে ওর বাবা বাসায় আসছে। বাবা বাসায় আসার পর একটু কফি বানালাম। কফি বানিয়ে, ওর বাবা যেহেতু চা কফি পছন্দ করে তাই একটু চা বা কফি খেতে চায়, তো এই জন্য একটু কফি বানিয়ে দিলাম। আর আমার জন্য একটু কফি বানিয়ে নিলাম। তো দুজন একসাথে একটু চা কফি খাচ্ছি, আর হচ্ছে একটু বিস্কিটও খেয়ে নিলাম।